আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুলশান বিএনপি কার্যালয়ে বিএনপি চেয়ারপারসনের একটি কার্যালয় রয়েছে, সেখানে আমার দেশ পত্রিকার সাংবাদিকের উপর হামলা হয়েছে। বিএনপির নেতাকর্মীরা এই হামলা করেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, জেনে থাকবেন। দৈনিক আমার দেশ পত্রিকার সাংবাদিকের উপরে হামলা বিএনপির নেতাকর্মীদের। তো এটা গুলশান 2 নম্বর বিচারপতি শাহাবুদ্দিন পার্কের পাশে বিএনপি চেয়ারপারসনের অফিস রয়েছে, সেখানে ঘটেছে। তো এ ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব ক্ষমাও চেয়েছে অলরেডি। এবং আরেকটি নিউজ দেখলাম, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান তিনি এক বক্তব্যে বলেছেন, বিএনপি ক্ষমতায় আসলে আমার দেশ পত্রিকা বন্ধ করে দেবে, কোট আনকোট, অথবা আমার দেশ পত্রিকার সাংবাদিকদেরকে জোর করবে তাদের চাটুকারি করতে, কোট আনকোট, এই ধরনের কথা বলেছে। তো বিএনপি কেন আমার দেশ পত্রিকার সাংবাদিকের উপর হামলা করবে? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এদেশে এই ঘটনাগুলো ঘটবে আমরা যারা লেখালেখির সাথে জড়িত আছি এটা আঁচ করতে পারি। খোদ মাহমুদুর রহমান দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনি নিজেই লেখালেখিতে প্রায়ই উল্লেখ করতেন আগে, আমি তার লেখাগুলো নিয়মিত পড়ি। 1/11-এর পর থেকে 2007 সালের পরে তিনি লেখালেখি করেন, সেই থেকে এই 17 বছর তার লেখাগুলো, 17 বছর বা 18 বছর এই লেখাগুলো আমি পড়ে থাকি। তো সেখানে উল্লেখ ছিল যে আমার এই যে সংগ্রাম এটা চলবেই, আগামীতে যে সরকার আসুক যদি অন্যায় করে কোট আনকোট, তার বিরুদ্ধে আমার কলম চলবে। তো এখন বিএনপি তো সরকারে আসে নাই, তার আগেই সে মনে করছে আমি সরকারে এসে গেছি, শুধু একটু ফর্মালিটি দরকার। তো বিএনপি, যে বিএনপির পক্ষে লেখালেখি করেছে মাহমুদুর রহমান, যে বিএনপির পক্ষে লেখালেখি করতে গিয়ে তার বড় ক্ষতি হয়েছে, বড় বড় ক্ষতি হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি ভালোবাসেন, তার পক্ষে লিখেন, তার পরিবারকে তিনি ভালোবাসেন। আমার তো খেয়াল আছে 1/11 থেকে তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপির পক্ষে কত লেখালেখি করেছেন, নিজে লিখেছেন, তার পত্রিকায় রিপোর্ট করেছেন।
কিন্তু তারপরও তিনি আঁচ করতে পেরেছেন, তার লেখালেখিতে বুঝতে পেরেছি, আগামীতে যে কোনো রাজনৈতিক দল তাকে সহ্য করবে না, কারণ তিনি নীতিগতভাবে অটল, তিনি দেশের পক্ষে, ন্যায়ের পক্ষে। তো সেটাই ঘটলো, বিএনপি ক্ষমতায় আসে না তার আগেই হামলা। আর বিএনপি হয়ে গেছে এখন আওয়ামী লীগের কপি। আমরা যখন গাড়ির কাজ করাই না, প্রাইভেট কার বা জিপ গাড়ি, তখন পার্টসওয়ালাকে বলি না যে এটা কি কপি মাল না অরিজিনাল মাল। তো গাড়ির বাজারের পার্টস সম্পর্কে আপনারা জানেন, কোনোটা থাইল্যান্ডের পার্টস, কোনোটা মালয়েশিয়ার পার্টস, চাইনিজ পার্টস বেশি, জাপানের পার্টস বলে বিক্রি করে চাইনিজ পার্টস অনেকে। তারপর জাপানের পার্টসগুলোর কপি আছে, চাইনিজরা করেছে। তো এগুলো আমরা জানি যে এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ। আওয়ামী যে ক্যারেক্টার, আওয়ামী যে চরিত্র, সন্ত্রাসী চরিত্র, সেটা ফুটে উঠেছে বিএনপি নেতাকর্মীদের মধ্যে, একদম তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত। চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী এবং দিল্লির চাটুকারিতা করা, দিল্লির এজেন্টগিরি করা, এবং দিল্লির এজেন্ট হয়ে তারা অনেকে কাজ করেন বলে খোদ তাদের দলের একদম স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব আলতাফ হোসেন চৌধুরী পর্যন্ত বলেছেন, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বিএনপির আমলে। আমার দেশ পত্রিকার সম্পাদক তিনি জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ছিলেন প্রতিমন্ত্রী পদমর্যাদায়, যখন বিএনপি জোট ক্ষমতায় ছিল। 16 মাস এই দায়িত্বে তিনি ছিলেন। তো তিনি আমার দেশ পত্রিকাটি কিনে নিয়েছেন মোসাদ্দেক আলী ফালুর কাছ থেকে, যিনি বিএনপি চেয়ারপারসনের একজন উপদেষ্টা ছিলেন, পূর্ণ মন্ত্রীর পদমর্যাদার। তার থেকে কিনে নিয়েছিলেন। একটি দুঃসময়ে তিনি এই পত্রিকাটিকে জীবিত করেছেন, ভালো অবস্থানে নিয়ে গেছেন সত্য লেখনির মাধ্যমে, ন্যায়ের পক্ষে লেখনির কারণে। তো যাই হোক, এই যে হামলাটা, এটা তীব্র নিন্দা জানাবার, তীব্র নিন্দা জানাই আমরা। এর নিন্দা জানাবার ভাষা আসে না মুখে। কিভাবে বিএনপির সন্ত্রাসীরা এই কাজটি করতে পারে, যাদের জন্য এই আমার দেশ পত্রিকা লড়েছে বহু বছর যাবৎ। আসলে তারা যদি কোনোভাবে ক্ষমতায় এসে যায় কোনো নীল নকশার কারণে বা ভোটের মাধ্যমে, তাহলে এই আমার দেশ পত্রিকাকে কি করবে তারা? এখনই এই অবস্থা করে। আরেকটি কথা উল্লেখযোগ্য যে বিএনপির বিভিন্ন ক্যাডারগণ মফস্বলে তারা বিএনপির ছাত্রদলের নেতা ছিল, যুবদলের কর্মী বিএনপির, তারা আমার দেশ পত্রিকার প্রতিনিধি, করেসপন্ডেন্ট, জেলা করেসপন্ডেন্ট। তারা বিএনপির সন্ত্রাসীদের সাথে মিলে কাজ করেন, তারা অনেক সত্য তুলে ধরেন না। কোনো কোনো জায়গায় আমি নিজে টের পেয়েছি যে বিএনপির রেফারেন্সে রিকমেন্ডেডে তাদের করেসপন্ডেন্ট হয়েছে, বিএনপি নেতাদের সাথে মিলে তারা চলে, তারা তাদের কাছ থেকে টাকা খায়, তাদের অনেক অন্যায় তারা তুলে ধরে না। তো যাই হোক, সেটা একটি অন্য বিষয়। আমার দেশ পত্রিকার সাংবাদিকের উপর হামলা হয়েছে। যে হামলাগুলো আওয়ামী লীগের সন্ত্রাসীরা করতো আমার দেশ পত্রিকার উপরে এবং ইসলামপন্থী পত্রিকার উপরে, ডানপন্থী পত্রিকা, দেশের পক্ষের পত্রিকার উপরে, মিডিয়ার উপরে হামলা করত। তারা দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছে, চ্যানেল ওয়ান বন্ধ করে দিয়েছে। এগুলো আমরা জানি। সুতরাং এদেরকে আমাদের, এদের বিরুদ্ধে যে এদেশের জনগণের প্রতিবাদ করতে হবে, জেগে উঠতে হবে। কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া চলবে না, আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক। আসসালামু আলাইকুম।